আছে আপনাদের সাথে। খান ট্রেডার্সটা মোটামুটিভাবে হয়তো প্রায় তিন থেকে চার বছর যাবৎ এখানে চলতেছে ব্যাংকটা। ওই ব্যাংকে কি পরিবেশ পরিস্থিতি, আমরা তো মাঝে মধ্যে এখানে আসি, আসলে আপনাদের সাথে কীরকম লেনদেন এবং আপনাদের সাথে কীরকম আচরণ বা কী ধরনের কথা বলা আপনাদের হয় বা লেনদেনের ক্ষেত্রে কী ধরনের নিয়ম মেনে চলছে না অনিয়ম করছে, তো সেই ব্যাপারে বিস্তারিত।
ট্রেডার্স কর্তৃক আয়োজিত ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকের গ্রাহক সমাবেশে উপস্থিত অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের গ্রাহক, আমাদের ব্যবসায়ী ভাই, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকিং গ্রাহক সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রাহকদের সাথে কথা বলা, ওয়ান টু ওয়ান কমিউনিকেশন। আমরাও বলবো, আপনারা আপনারা শুনবেন, তারপর আপনাদের যদি কোনো কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা তখন আমাদের জানালে আমরা চেষ্টা করবো ক্লিয়ার করার জন্য। তো আমার যে আজকে আলোচনা, এটা কয়েকটা ভাগে ভাগ করেছি। প্রথমে আমি ডাচ্ বাংলা ব্যাংক সম্পর্কে বলতে চাই। ডাচ্ বাংলা ব্যাংক উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। সুদীর্ঘ আঠাশ বছর ধরে ডাচ্ বাংলা ব্যাংক বাংলাদেশ ব্যাংকিং শিল্পে, ব্যাংকিং সেক্টরে সুনামের সাথে ব্যবসা করে আসছে। সুনামের সাথে ব্যবসা করে আসছে এই কারণে বলছি, কারণ আপনারা হয়তোবা দেখবেন যে অনেক ব্যাংকই বিভিন্ন সময় লিকুইডিটি ক্রাইসিস, যেটা তারল্য সংকট, মানে হচ্ছে গ্রাহক টাকা তুলতে গেলে হয়তো ব্যাংকে বলতেছে যে আর্থিক সংকট বা বিভিন্ন কিছু। ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের ডাচ্ বাংলা ব্যাংকে এরকম কোনো আর্থিক সংকট হয় নাই। আমাদের লোন বা অন্যান্য সেক্টরে যে ইয়েগুলো, ওইগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু খুব খারাপ লোন দেওয়া হয় না। অনেক ব্যাংক দেখবেন যে নামে বেনামে বিভিন্নভাবে লোন দিয়ে দেখা গেছে হয়তো বা অনেক খারাপ অবস্থায় আছে। ডাচ্ বাংলা ব্যাংক এদিক দিয়ে অনেক ভালো অবস্থানে আছে আমরা ইনশাল্লাহ, এবং এই রিলেটেড কোনো খারাপ কোনো সংবাদও আপনার পত্রিকায় পাবেন না। তো ডাচ্ বাংলা ব্যাংক প্রায় আঠাশ বছর ধরে ব্যবসা করে আসছে। বর্তমানে ডাচ্ বাংলা ব্যাংকের দুইশো সাতচল্লিশটি শাখা আছে সারা বাংলাদেশে। আমাদের ফার্স্ট ট্র্যাক আছে প্রায় পাঁচ হাজার, এজেন্ট ব্যাংক আছে, এরকম এজেন্ট ব্যাংক আছে সারা বাংলাদেশে ছয় হাজার। ফার্স্ট ট্র্যাকের কার্যক্রম আপনারা জানেন যে আমরা ওইখানে টাকা কার্ডের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারি। পাশাপাশি আপনারা অনেকে হয়তো জানেন না যে ফার্স্ট ট্র্যাকে কিন্তু আমরা টাকা জমাও দিতে পারি। আপনি গেছেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, টাকা জমা দিবেন, সাথে সাথে আপনার মোবাইলে চলে আসবে। একটা সময় ছিল যে ফার্স্ট ট্র্যাকের অফিসারের কাছে আপনি খামে করে টাকা দিতেন, হয়তো বা তিন ঘন্টা চার ঘন্টা পরে জমা হতো, কিন্তু এখন কিন্তু মেশিনের মাধ্যমে আপনি নিজে নিজে টাকা জমা দিতে পারতেছেন। ব্যাংকে টাকা তো জমা দিলে যেরকম সাথে সাথে আপনার টাকা জমা হচ্ছে, ফার্স্ট ট্র্যাকে কিন্তু টাকার সাথে সাথে জমা হয়। এটা আমাদের নতুন একটা ফিচার অ্যাড হয়েছে। তো এজেন্ট ব্যাংকের কার্যক্রম আপনারা জানেন যে আমাদের ছয় হাজার এজেন্ট আছে। আমরা একটা শাখা ব্যাংকে যেরকম সার্ভিস দিতে পারি, এজেন্ট ব্যাংকের সকল সার্ভিস দিতে পারি। এখন আসেন যে এজেন্ট ব্যাংক মূলত আসলে কি।
এজেন্ট ব্যাংক হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকের পক্ষে সম্ভব হয় না প্রত্যন্ত অঞ্চলে ব্যাংক স্থাপন করা। এখানে বিভিন্ন খরচের হিসাব আছে, বাংলাদেশ ব্যাংকের অনুমতির ব্যাপার আছে। কারণ বাংলাদেশ ব্যাংকের অনুমতির ব্যাপার আছে এই কারণে বলছি, কারণ একটা শহরে একটা ব্রাঞ্চ দিতে গেলে গ্রামে দুইটা ব্রাঞ্চ দেওয়া লাগে বা বিভিন্ন সীমাবদ্ধতা থাকে। সেই ক্ষেত্রে খরচের সীমাবদ্ধতা বা অন্যান্য সীমাবদ্ধতার কারণে গ্রাম অঞ্চলে লোকজন ব্যাংকের সার্ভিস কিন্তু পাচ্ছে না। তো সবকিছু চিন্তা করে দু হাজার চোদ্দ সালে মূলত এজেন্ট ব্যাংকের আবির্ভাব হয়। এজেন্ট ব্যাংকের সিস্টেম হচ্ছে যে প্রতিটা এলাকায় একজন ভালো রেপুটেশন আছে, সুনাম আছে, এরকম লোক আমরা খুঁজে বের করি এবং ওনাকে প্রতিনিধি হিসেবে ব্যাংকিং কার্যক্রমগুলো ওনার একটা পয়েন্টের মাধ্যমে, এজেন্ট পয়েন্টের মাধ্যমে আমরা সরবরাহ করি। তো এজেন্ট ব্যাংকের কার্যক্রম মূলত একটা ব্যাংকের যত আগে বলেছি যত কার্যক্রম করতে পারে এজেন্ট ব্যাংকের সকল কার্যক্রম আমরা করতে পারি। বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট খোলা, সঞ্চয় হিসাব, ব্যবসায়ী যারা আছেন তারা চলতি হিসাব, কারেন্ট অ্যাকাউন্ট বলতে করতে পারেন, আমরা ডিপিএস করতে পারি, এফডিআর করতে পারি। স্কুল শিক্ষার্থী যারা আছে তাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট করতে পারি। বিভিন্ন সরকারি প্রণোদনা ভাতা দেওয়া হয়, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এই অ্যাকাউন্টগুলো আমরা এখানে করতে পারি। পাশাপাশি আপনি এখানে একটা ব্যাংকের টাকা জমা, উত্তোলন, ফান্ড ট্রান্সফার সকল কার্যক্রম আমরা এজেন্ট ব্যাংক থেকে করতে পারি। আমরা এজেন্ট ব্যাংক থেকে লোন দিতে পারি, S M E loan, home loan, personal loan. আমরা এজেন্ট ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স ডিসবার্স করতে পারি। রেমিটেন্স আপনারা জানেন যে দুই রকম ডিসবার্স হয়। অ্যাকাউন্টের মাধ্যমে রেমিটেন্স আনা যায়, আপনার অ্যাকাউন্ট যদি থাকে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে কিন্তু রেমিটেন্সের টাকা পাঠানো যায়। আবার অনেকে জানেন যাদের ভাই বা ছেলে বিদেশ থাকে গোপন নম্বরের মাধ্যমে রেমিটেন্স আসে। আমরা এই রেমিটেন্সগুলো সকল প্রকার রেমিটেন্সই আমরা এখানে এখান থেকে দিতে পারি এজেন্ট ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি বিভিন্ন কোম্পানির বিল, এই বিলগুলো আমরা এখান থেকে দিতে পারি, যেমন পল্লী বিদ্যুতের বিল, মেটলাইফ ইন্স্যুরেন্স বা আরো অন্যান্য যে কোম্পানিগুলো আছে, বিভিন্ন ফিড কোম্পানি বা আরো যাদের ডিলার অ্যাকাউন্ট আছে, সবার কোম্পানির সব কোম্পানির বিলগুলো, বেশিরভাগ কোম্পানির বিলগুলো আমরা এখান থেকে দিতে পারি। তো মূলত একটা ব্যাংক যত কার্যক্রম করতে পারে, আমরা এরপরে কি ব্যাংকিং কোনো কার্যক্রম আছে? শুধু একটা কার্যক্রম আমরা হয়তো দিতে পারি না। আপনি লকার সার্ভিস, ব্যাংকের লকার সার্ভিস দেয়, এটা আসলে আমার আমার জানা মতো আমি দেখি নাই যে আসলে পরিচিতর মধ্যে কেউ লকার সার্ভিস দিচ্ছে। লকার সার্ভিস হচ্ছে এটা যে আপনি গহনা, জমির দলিল এগুলি ব্যাংক ব্যাংকে রাখেন নির্দিষ্ট টাকার বিনিময়ে, এটা আসলে লাগেও না। এটা এটা বাদে যাবতীয় সকল কার্যক্রম কিন্তু আমরা এখান থেকে দিতে পারতেছি। কিন্তু সব কিছু দিতে পারি, বরং আমাদের এজেন্ট ব্যাংকে কিছু অতিরিক্ত সুবিধা আছে যেটা বেশিরভাগ ব্যাংকে নাই। কি কি সুবিধা? আপনারা জানেন যে একটা ব্যাংকের লেনদেন কখন হয়? সকাল দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত, রমজান মাসে সকাল নয়টা থেকে আড়াইটা পর্যন্ত। কোন কোন দিন হয়? সপ্তাহের রবিবার থেকে বৃহস্পতিবার, শুক্র শনি লেনদেন করা যায় না। কিন্তু আমরা এজেন্ট ব্যাংক বলে যে টোয়েন্টি ফোর বাই সেভেন, মানে দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন। আপনি চাইলে রাত দশটার দিকে ওনার এখানে লেনদেন করতে পারবেন, রাত একটার দিন লেনদেন করতে পারবেন। কিন্তু আসলে এগুলি তো আসলে বাস্তবিক পক্ষে করা উচিত না, বিভিন্ন রিস্কের ব্যাপার থাকে, নিরাপত্তার ব্যাপার থাকে। কিন্তু উনি চাইলে কিন্তু আপনাকে রাত দুইটার দিকে সার্ভিস দিতে পারে, শুক্রবার হোক শনিবার হোক। এই কারণে বলি যে আমরা চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আমরা সার্ভিস দিতে পারি, কারণ আমাদের সার্ভারটা চালু থাকে। তো আমরা কিন্তু সচরাচর সকাল নয়টা থেকে রাত সাতটা আটটা, অনেক জায়গায় নয়টা, যেখানে ব্যবসায়িক এলাকা। আমি যদি বলি যে কারওয়ান বাজার, কারওয়ান বাজারে রাত বারোটার দিকে লেনদেন হয়, কারণ ওইখানে ওই সময়ে লেনদেন হয়। কিন্তু আমার এই বাজারের কথা চিন্তা করে হয়তো রাত বারোটার দিকে আসলে ওইভাবে লেনদেন হবে না, এই কারণে আমরা হয়তো খোলা রাখি। তো এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা যে কোনো সময় লেনদেন করতে পারি, যেটা কোর ব্যাংকে বা শাখা ব্যাংকিং এটা সম্ভব না। দ্বিতীয় যে সুবিধা সেটা হচ্ছে যে আপনি যে কোনো ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট, ওনারা জানেন যে মিনিমাম পাঁচশো টাকা ব্যালেন্স রাখতে হয়, এর নিচে আপনি কখনো ব্যালেন্স নামাইতে পারবেন না। এটা তো হয় অনেক ব্যাংকে, অনেক ব্যাংকে কিন্তু এক হাজার টাকা রাখতে হয়, অনেক সরকারি ব্যাংকে এক হাজার টাকা রাখতে হয় ব্যালেন্স। কিন্তু আমার এজেন্ট ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে, আপনার যত টাকাই থাকুক, আপনি চাইলে দশ টাকা রেখে সব সব টাকা আপনি তুলে ফেলতে পারবেন। আমার মিনিমাম ব্যালেন্স দশ টাকা থাকলেই হয়, তাহলেই আপনার অ্যাকাউন্ট সচল থাকবে। আমি প্রয়োজনের কথা বলতেছি, অনেক সময় দেখা যাচ্ছে আমার সব টাকাই প্রয়োজন, আমি দশ টাকা রেখে সব টাকা তুলতে পারবো। কিন্তু শাখা ব্যাংকিং এর ক্ষেত্রে আমরা মিনিমাম পাঁচশো টাকা রাখতেই হবে, আদারওয়াইজ আপনি দেখা গেছে এই টাকা আর তুলতে পারবেন না যতদিন অ্যাকাউন্ট সচল থাকবে। দ্বিতীয় যে সুবিধা সেটা হচ্ছে যে প্রত্যেকটা ব্যাংক বছরে একবার বা দুইবার আপনার ব্যাংকের সার্ভিস চার্জ কাটে। সার্ভিস চার্জ বলতে আপনাকে যে একটা ব্যাংক আপনার অ্যাকাউন্ট করছেন, তো এটা মেনটেন্স করার জন্য ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা নিয়ে যায়, এটা হচ্ছে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি। আমাদের এজেন্ট ব্যাংকে এরকম মেনটেন্যান্স কোনো ফি নাই। আপনার যত বছরই অ্যাকাউন্ট চালু থাকুক না কেন, আপনার অ্যাকাউন্ট চালু অবস্থা বা সচল রাখার জন্য কোনো সার্ভিস চার্জ লাগবে না। এই কারণে কিন্তু আমরা মূলত দশ টাকা রেখে বাকি সব টাকা তুলে ফেলতে পারি, কারণ অন্য ব্যাংকে সার্ভিস চার্জ লাগে বিধে কিন্তু আপনার অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা রাখতেছে। কারণ হচ্ছে বছর শেষে যদি আপনার অ্যাকাউন্টে টাকা জমা না হয়, ওই সার্ভিস চার্জ কোথা থেকে কাটবে? তো তৃতীয় যে সুবিধা সেটা হচ্ছে যে আমরা কোনো সার্ভিস চার্জ আমাদের নাই। ইভেন আমরা আপনি যখন অ্যাকাউন্ট করে এটিএম বুথ ডেবিট কার্ড নেবেন, প্রথমবার ডেবিট কার্ড আমরা ফ্রিতে দিচ্ছি এবং প্রথম বছর কার্ডের কোনো চার্জ নেই। এটা আরেকটা বড় সুবিধা। পাশাপাশি এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা। এজেন্ট ব্যাংকিং ব্যাংকিং ব্যবস্থা হচ্ছে নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা এই কারণে আপনি কিন্তু আঙ্গুলের ছাপের মাধ্যমে বেশিরভাগ লেনদেন করতেছেন। আপনার কিন্তু চেক, আপনি যদিও অ্যাকাউন্টের মাধ্যমে চেক নিতে পারেন এজেন্ট ব্যাংকে, কিন্তু পারতপক্ষে আপনার চেক ব্যবহার প্রয়োজন হয় না, কারণ আপনি যে কোনো এজেন্ট ব্যাংকে বা শাখার মধ্যে যখন যাবেন আপনাকে ওই চেক দিয়ে লেনদেন করতে হয় না, আপনার আঙ্গুলের ছাপ দিবেন। প্রতিটা অফিসে, আমাদের এজেন্ট ব্যাংকিং অফিস বলেন আর ব্রাঞ্চ বলেন, প্রত্যেকটা আপনার ফিঙ্গার স্ক্যানার মেশিন আছে, ওইখানে আঙ্গুলের ছাপ দিবেন, আপনার কোনো চেক বা কার্ড লাগবে না, আপনি দেখা গেছে আঙ্গুলের ছাপের মধ্যে দিতে পারবেন। এবং এটা সবচেয়ে নিরাপদ এই কারণে বলছি, কারণ হচ্ছে আঙ্গুলের ছাপ কখনো নকল করা সম্ভব না, এবং একজনের আঙ্গুলের ছাপের সাথে আর একজনের আঙ্গুলের ছাপ মিলবে না। আপনার নিজের আঙ্গুলের ছাপের সাথে মনে করেন যে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপের সাথে আপনার বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ মিলবে না। সো এটা সবচেয়ে নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা। আদারওয়াইজ যেটা হয়তো আপনি যদি চেকে লেনদেন করতেন বেশিরভাগ ক্ষেত্রে হয়তো আপনার স্বাক্ষর নকল করা অনেকের জন্যই খুব সহজ ব্যাপার। আপনার চেক যদি কারো হাতে পড়ে, বিয়ারের চেক, সেই ক্ষেত্রে আপনার চেক যে কেউ চেকের টাকা তোলা সম্ভব কেউ চাইলে। এবং কার্ডের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা গেছে আপনার পিন নাম্বার জানা হারাই গেল, কেউ পিন নাম্বার জেনে গেল, সেক্ষেত্রে কিন্তু চাইলে সে টাকা তুলতে পারবে, কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু কেউ আপনি ছাড়া কেউ টাকা তুলতে পারবে না। সো এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ ব্যাংকিং ব্যবস্থা। তো এত কিছুর পরেও আমাদের কিছু অসুবিধা আছে। সব সুবিধা আসলে একটা মানুষের মধ্যে সবকিছু সুবিধাই থাকবে এটা কোনো কথা না, ওনার মধ্যে অসুবিধাও থাকবে। আমাদের অসুবিধা হচ্ছে আমরা যাদেরকে নিয়ে কাজ করি, আমাদের গ্রাহক যারা, আমাদের টার্গেট কাস্টমার যারা, ওনারা হয়তো বা দেখা গেছে অনেকেই একটু কম বোঝে। কম বোঝে এই কারণে আমি বলতেছি, অল্প শিক্ষিত, মধ্য শিক্ষিত, উচ্চ শিক্ষিত সকল শ্রেণীর গ্রাহকই আছে, কিন্তু আমরা আমাদের গ্রাহক অনেকেই একটু সহজ সরল হয়ে থাকে। সেই ক্ষেত্রে এটা আমাদের জন্য অসুবিধা। এই কারণে অসুবিধা, কারণ হচ্ছে অনেকেই হয়তো বা টাকা জমা দিয়ে স্লিপ বুঝে নেয় না, এস এম এস বুঝে নেয় না। তা আমরা এই কারণ আজকে গ্রাহক সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা যে কিভাবে টাকা রাখলে আপনার টাকা নিরাপদ থাকবে। এই সেন্সে নিরাপত্তার কথা বলতেছি যে অনেক সময় আপনি টাকা জমা দিয়েছেন, শোনা যায় যে আপনার টাকা অ্যাকাউন্টে জমা হয় নাই, তাহলে কি কেন জমা হয় নাই? আপনি দুই একটা জিনিস নিশ্চিত করবেন, আপনি যখন টাকা জমা দিবেন আপনার মোবাইলে একটা মেসেজ যাবে ষোলো দুই ষোলো থেকে, ডাচ বাংলা ব্যাংকের ষোলো দুই ষোলো কল সেন্টার নাম্বার, এই নাম্বার থেকে আপনার মোবাইলে মেসেজ যাবে যে আপনার এত টাকা জমা হয়েছে। আপনি দশ হাজার টাকা জমা দিয়েছেন, আপনি মেসেজটা চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে কত জমা হয়েছে, আসলে দশ হাজার হয়েছে না এক হাজার হয়েছে, একটা শূন্য কম হলে কিন্তু এক হাজার। তো অনেকে হয়তো বা আমরা ইংরেজিতে মেসেজ বুঝি না, সেক্ষেত্রে আপনার বিশ্বস্ত কাউকে দেখান যে আমার এখানে মেসেজটা আমি টাকা জমা দিছি, এটা একটু দেখে দাও তো যে আসলে আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা, বা হইলে কত টাকা হয়েছে। আমি ফিঙ্গারের মাধ্যমে টাকা তুলছি, সেক্ষেত্রে আমি দশ হাজার টাকা তুলছি, এখন কি এক লাখ টাকা উঠছে না দশ হাজার টাকা উঠছে, আমার তো দশ হাজার টাকা দিয়েছে, মেসেজটা একটু দেখে দাও আসলে আমার মোবাইল আমার অ্যাকাউন্ট থেকে কত উঠছে। একটা শূন্য বেশি হলে কিন্তু এক লাখ টাকা।
তো মূলত এই জিনিসটা আপনার সচেতন। আর যারা আমরা মেসেজ করতে পারি তাদের জন্য তো কোনো সমস্যা নেই, আমি নিজেই দেখতে পারতেছি যে আসলে আমি দশ হাজার টাকা তুলছি, আসলে কি দশ হাজার টাকা উঠছে না এক লাখ টাকা উঠছে, এটা একটা ব্যাপার। অথবা আপনি টাকা জমা দিচ্ছেন আদৌ জমা হয়েছে কিনা, এটা কিন্তু আপনার মেসেজ নিশ্চিত করবেন। তাহলে সবার আগে আমরা চেক করবো আমার মেসেজ ষোলো দুই ষোলো থেকে, এটা কিন্তু আমার নাম্বার বা মাসুদ ভাইয়ের নাম্বার বা অন্য কারোর নাম্বার থেকে মেসেজ যাবে না, এটা ষোলো দুই ষোলো থেকেই যাবে। তাহলে আমার প্রথম স্টেপ হচ্ছে আমি মেসেজ চেক করবো যে আমি টাকা জমা দিছি বা উত্তোলন করছি, যে টাকা জমা দিছি এবং উত্তোলন করছি ওই টাকাটা আসলে জমা হয়েছে কিনা বা ওই টাকাটাই উত্তোলন হয়েছে কিনা। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যে আমি যখন এখানে টাকা লেনদেন করব তখন কিন্তু আমার একটা কম্পিউটার থেকে একটা রিসিপ্ট বের হবে, হাতে কোনো লেখা রিসিপ্ট হবে না, কম্পিউটার থেকে অটোমেটিক একটা রিসিপ্ট বের হবে, ওটা প্রিন্ট হবে, ওটার দুইটা কপি থাকে, একটা কপি আমাদের অফিসে থাকবে আর একটা কপি আপনাকে দেওয়া হবে। অফিসের কপি মধ্যে আপনি স্বাক্ষর দিবেন এবং আপনাকে যে কপি দিচ্ছে ওইটা আমাদের অফিসে যিনি থাকে উনি একটা স্বাক্ষর দিয়ে দিবেন, ক্যাশ পেড অথবা ক্যাশ রিসিপ্ট। আপনি যদি টাকা উত্তোলন করেন ওটার মধ্যে একটা সিল থাকবে যে ক্যাশ পেড, আর আপনি টাকা জমা দিচ্ছেন ওটার মধ্যে থাকা লেখা থাকবে ক্যাশ রিসিপ্ট। তো এই দুইটা জিনিস নিশ্চিত করবেন যে এস এম এস আসছে কিনা, আপনি রিসিপ্ট পাইছেন কিনা। এই দুইটা জিনিস নিশ্চিত যদি করেন সেক্ষেত্রে ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংক যদি সারা বাংলাদেশে নাও থাকে, ডাচ্ বাংলা ব্যাংক আপনাকে টাকা দিবে, কারণ টাকাটা কিন্তু এই লোকাল জায়গার মধ্যে নাই, এটা ডাচ্ বাংলা ব্যাংকে চলে গেছে এবং এই টাকা কেউ নিয়ে যাওয়ার কোনো ক্ষমতা রাখে না, এই টাকাটা আপনার অ্যাকাউন্টেই থাকবে। এই এই দুইটা জিনিস অবশ্যই নিশ্চিত করুন। আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওনারা অনেকে ব্যক্তিগত লেনদেন করছে। কিরকম ব্যক্তিগত, যে আমার এখানে স্থায়ী আমাদের মনে করেন যে এফডিআর এ আট পার্সেন্ট, তা সাপোজ আমাদের এখানে যিনি বর্তমানে ব্যাংক পরিচালনা করতেছে মাসুদ ভাই, উনি বললো যে ব্যাংকে তো আট পার্সেন্ট দিচ্ছে, আপনি আমার কাছে রাখেন, আমার আমি ব্যবসা ট্যাবসা যেহেতু করি আপনাকে আমি বারো পার্সেন্ট দিব। তো উনি কিন্তু বুঝে শুনেই রাখতেছে, ব্যাংকে রাখে নাই, ওনার কাছে রাখছে যে হ্যাঁ উনি তো ব্যাংক পরিচালনা করে, আমি ওনার কাছে রাখি। প্রতি মাসে মাসে কিন্তু ওনাকে প্রফিট দিয়ে যাচ্ছে। একটা সময় পরে হয়তো বা দেখা যাচ্ছে উনি এইরকম করে অনেক টাকা জমাই ফেলছে, এটা কিন্তু ব্যাংকের চ্যানেলে চ্যানেলে লেনদেন হচ্ছে না, উনি কিন্তু জেনে বুঝে শুনে কিন্তু মাসুদ ভাইয়ের কাছে রাখতেছে। যখন ধরাটা খাচ্ছে তখন বলতেছে যে আমি ব্যাংকে রাখছি। কারণ কি, ওনার কাছে কোনো ডকুমেন্ট নাই। উনি যদি ব্যাংকে রাখতো ওনার কাছে রিসিপ্ট থাকতো বা অন্যান্য ডকুমেন্ট থাকতো, ওনার কাছে কোনো ডকুমেন্ট নাই। তো এইভাবে কিন্তু আমাদের সুনামটা নষ্ট হচ্ছে। শুধু ডাচ্ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংক না, টাকার লোভ সবার আছে। অনেক আপনারা পত্রিকায় দেখবেন, দুই একদিন আগে পত্রিকায় আসছে যে কোনো একটা ব্যাংক, আমি নাম বলবো না, ওই ব্যাংকের ম্যানেজার আড়াই কোটি টাকা মেরে দিয়েছে, এর মধ্যে একজন গ্রাহকেরই এক কোটি ছিয়াত্তর হাজার। তাহলে যে লোকের এক কোটি ছিয়াত্তর হাজার টাকা ছিল, উনি কি আসলে মিনিমাম তো কিছু বুঝে, নাহলে তো এত টাকা মালিক হওয়ার কথা না। তাহলে উনি তাহলে কেন দেখেন, ওনার খামখেয়ালি ছিল, এই কারণে উনি কখনো চেক করে নেই ওনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়েছে কিনা। আমরা সবসময় সচেতন থাকবো, এটা এজেন্ট ব্যাংক হোক আর যে ব্যাংক হোক, আমি ব্রাঞ্চে টাকা জমা দিলেও আমি নিশ্চিত করবো যে আমার টাকাটা জমা হয়েছে কিনা।
একটা কথাই বললাম যে টাকার লোভ কেউ সামলাইতে পারে না। একজন কেশিয়ার ব্যাংকে যে ক্যাশে বসে, উনি কিন্তু প্রতিদিন কোটি কোটি টাকা ইনকাম করে, যাওয়ার সময় ওনার পকেটে একশো টাকাও থাকে না। তাহলে চিন্তা করেন ওনার যখন বের হয় ব্যাংক থেকে ওনার মনটা কেমন, কি কি অবস্থায় থাকে যে সারাদিন কোটি কোটি টাকা আমি হাতে দাম, কিন্তু এখন আমার কাছে যাওয়ার রিক্সা ভাড়াটা নাই। তো টাকার লোভ সবাই সামলাইতে পারে না, একটা কথা বারবার বলতেছি। এই কারণে আমরা নিজেরা সচেতন হব। আর আমরা যদি সচেতন হই আমাদের টাকা মেরে দিতে পারবেন। এই পোস্ট অফিসে কদিন আগে টাকা রাখছে একজন লোক, অনেক অনেকে রাখছে, ওই পোস্ট অফিসের কর্মকর্তা টাকা নিয়ে চলে গেছে, কারণ ওরা নিশ্চিত করে নাই যে আসলে টাকাটা জমা হয়েছে কিনা। তো মুদ্রা কথা হচ্ছে যে আমরা নিশ্চিত করতে হবে টাকা জমা হয়েছে কিনা, তারপর আমরা ওই স্থান পরিত্যাগ করবো। এটা আমার এজেন্ট ব্যাংক হোক, ব্রাঞ্চ হোক বা অন্য ব্যাংক হোক বা পোস্ট অফিসের সঞ্চয় অফিস হোক, সব জায়গায় আমরা নিশ্চিত করে তারপর আমরা স্থান পরিত্যাগ করবো। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা সবাই এইভাবে কাজ করবেন। আর যেহেতু আপনাদের আপনাদের এই বাজারে একটা ব্যাংক আসছে, তো ব্যাংক আসা মানে হচ্ছে আপনাদের জন্য সুবিধা, কারণ হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের কার্যক্রম যে কোনো কাজ আমরা এখানে আপনারা এখানে করতে পারতেছেন, আপনাদের ভৈরব যাওয়া লাগতেছে না, নরসিংদী যাওয়া লাগতেছে না, এখান থেকে আপনারা সমস্ত কার্যক্রম যেহেতু করতে পারতেছেন, আপনারা এখানে সবাই লেনদেন করবেন। যাদের অ্যাকাউন্ট নাই আপনারা সবাই অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট লেনদেন করলে কিন্তু উনি এখানে টিকতে পারবে, কারণ হচ্ছে ব্যাংক কিন্তু ওনাকে আলাদা কোনো টাকা দেয় না। আপনারা যখন লেনদেন করবেন, অ্যাকাউন্ট করবেন, ডিপোজিট রাখবেন, ওটার উপর উনি একটা কমিশন পায়। কারণ আপনারা জানেন যে এজেন্টের ইনকাম সোর্স কি, এজেন্টের ইনকাম হচ্ছে কমিশন। তো উনি যদি কমিশন না পায়, ওনার কিন্তু অনেক টাকা খরচ খরচ আছে, এখানে এসি বিল আছে, বিদ্যুৎ বিল আছে, দোকান ভাড়া আছে, অন্যান্য খরচ আছে। এই খরচগুলো কিন্তু আপনারা যে টাকাটা ইনকাম হয় ওইখান থেকে খরচ করতে হবে। আর একটা মানুষ তো লস দিয়ে প্রতি বছরের পর বছর আসলে কোনো বিজনেস করবে না। সো আপনারা সবাই এখানে যদি এখানে সবাই এখানে লেনদেন অ্যাকাউন্ট করেন, তাহলে এই ব্যবসাটা আমরা চালাই যেতে পারবো। তো সবাইকে ধন্যবাদ, সবাই এখানে।